ওপেন বর্ডার তো অনেক দিয়েছি, এবার একটু অন্য ডিজাইনের ওপেন বর্ডার দিই। এটা কিন্তু গোলাপের মধ্যে রয়েছে ওপেন বর্ডার। এই শাড়িগুলো তোমরা পেয়েছো হচ্ছে 1550 টাকায়, আমাদের পেজ থেকেই পেয়েছো 1550 টাকায়, সেটাই তোমাদেরকে দেবো হচ্ছে 1380 টাকায়। মানে ভাবো, ডিসকাউন্ট তো দিচ্ছি, তার উপর এত সুন্দর একটা শাড়ি। চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখাবো হচ্ছে মেরুন কালার। এই মেরুন কালারের ডিমান্ড সত্যি অনেকটা বেশি, ঠিক আছে? তো মেরুন কালার দিয়ে স্টার্ট করছি। 1550-এ যেগুলো নিয়েছো তারা তো নিয়েছো, এবার দেখাচ্ছি হচ্ছে 1380-তে। মানে এবার আগের দিদিরা আমাকে ধরে মারবে, বলবে আমাদের নেওয়া হয়ে গেছে, এখন তুমি দামটা কমিয়ে দিয়েছো। তো যাই হোক, দেখিয়ে দিই এই সেই ওপেন বর্ডারের শাড়িগুলো কি যে ভালো লাগে। যারা হচ্ছে সিম্পল শাড়ি খুব পছন্দ করো তাদের জন্য এই শাড়িটা, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা পুরো গোলাপ গোলাপ করা রয়েছে। এই যাচ্ছে বডিটা, এটার বডি প্লেন রয়েছে। এই যাচ্ছে বর্ডার, দেখো বর্ডারটা একটু ক্লোজ থেকে দেখো কতটা সুন্দর দেখতে। একটা ফুল রয়েছে কিন্তু কড়িতে, মানে কুড়ি মতো রয়েছে, আর একটা ফুল কিন্তু ফুল ফোটা রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু শাড়িটা। এটা ডেসক্রাইব করার সেরকম কিছুই নেই, যারা পছন্দ করো তারা জানো এগুলোর কোয়ালিটি কেমন হয়। তো এটা ব্লাউজ পিসটা আমি একবার দেখিয়ে দেবো। এই যে অল ওভার শাড়িতে কিন্তু রয়েছে দুই দিকেই বর্ডার রয়েছে, আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। যেহেতু শাড়িটা প্লেন তো সেই কারণে বিপিটা একটু গর্জিয়াস হলে বেশি ভালো লাগবে। তো এই যে দেখিয়ে দিলাম, প্রাইস হচ্ছে 1380 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে 075850 03131 নাম্বারে। ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। চলো নেক্সট কালার অপশন দেখাবো, যেটা রয়েছে রয়্যাল ব্লু কালার। কার কি কালার লাগবে ঝটপট করে বুকিং করে ফেলো। এই যাচ্ছে হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে, গরমে তোমরা ইজিলি ক্যারি করতে পারবে, কোনো সমস্যা হবে না। কালার গুলো জাস্ট দেখো, অনেক অনেক সুন্দর দেখতে আর অনেক বডি হাগিং শাড়ি একটা, ঠিক আছে? নেক্সট কালার দেখিয়ে দিলাম রয়্যাল ব্লু। চলো এবার আরো একটা কালার দেখাবো, এটারও ডিম্যান্ড চরম, ঠিক আছে? এটার ডিম্যান্ডও চরম রয়েছে, বটল গ্রিন কালার। দেখো এই যাচ্ছে বটল গ্রিন কালার। যেটা যার পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করবে, একদমই লেট করবে না, ঠিক আছে? স্টক কিন্তু যতগুলো পিসেস তোমাদের স্টকে রয়েছে তোমরা পেয়ে যাবে। স্টক আউট হয়ে গেলে সরি, এখন আর এই প্রাইসে দিতে পারবো না। তো যারা যারা নিতে চাইছো কম প্রাইসে এত সুন্দর শাড়িটা, ঝটপট করে বুকিং করতে হবে। চলো এবার দেখাচ্ছি হচ্ছে ওয়াইন কালার। এই কালারটাও কিন্তু most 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 demanding. Wine কালারে যাচ্ছে, প্রপার আরো তো কালার রয়েছে, ময়ূরকণ্ঠী কালারও দেবো তোমাদেরকে। ওয়াইন কালার গোলাপ কিন্তু রয়েছে, একটা সুন্দর শাড়ি গোলাপের মধ্যে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে 075850 03131 নাম্বারে। আচ্ছা, যেটা বলছিলাম তোমার ময়ূরকণ্ঠী কালার, সেটাই দেখিয়ে দিই। এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর দেখতে, তোমরা পরলে সেগুলো আরো সুন্দর লাগবে দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, বা তোমরা তুতে কালারও বলতে পারো এটাকে, ঠিক আছে? যেহেতু ময়ূরকণ্ঠী কালার ডুয়েল টোনে হয়, এগুলো তো ডুয়েল টোনে না, সব সিঙ্গেল টোনে রয়েছে, তো সেই কারণে তুতে কালারও কিন্তু বলতে পারো। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। আর গরমের জন্য মেনলি অনেক ভালো। চলো ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা যারা রয়েছে প্লিজ মিস করো না এই শাড়িটা, ঝটপট করে বুকিং করে ফেলো। দেখো এই যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে গোল্ডেন, জাস্ট ফাটাফাটি দেখতে, ঠিক আছে, ফাটাফাটি দেখতে, মিস করো না। আমি যেহেতু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ এগুলোর বডি কিন্তু ফুললি প্লেন রয়েছে, অল ওভারে সেম বর্ডার যাবে, আর ব্লাউজ পিস যাবে কিন্তু ব্রোকেটের উপরে, ঠিক আছে, ব্লাউজ পিস ব্রোকেটের উপরে কিন্তু যাচ্ছে। দেখো এই যাচ্ছে রানী কালার, এই যাচ্ছে প্রপার রানী কালারটা, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেবে। খুব সুন্দর দেখতে, হ্যাঁ খুব সুন্দর দেখতে এগুলো, ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে। সরিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে লেট করবে না। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা নেবে 1000 টাকার উপরে পারচেস করলে থাকবে free shipping, out of West Bengal থেকে যারা নেবে 1000 টাকার উপরে পারচেস করলে থাকবে হাফ শিপিং। তো একদম মিস করা যাবে না, ঝটপট করে বুকিং করতে হবে। টাটা।